আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাছে আসো, কাছে, ওটা খুলো। কেমন আছো তুমি?
ভালোই।
তোমার নাম কি?
নাম তাকিব।
তাকিব।
হ্যাঁ।
তাকিব, ভালোই আছো না? ভাইয়ের সাথে কি দেখা করতে চাও? আমার সাথে দেখা করতে চাও?
হ্যাঁ।
ওই দিনকে তোমাদের ভিডিও করে ছাড়ছি, আমি ভিডিও দেখছো তুমি ফেসবুকে?
হ্যাঁ,
আমি দেখছি।
তুমিও দেখছো?
দেখছি আমবো। হ্যাঁ, আমবো দেখলাম।
কেমন লাগছে ভিডিও?
সে সুন্দর হয়েছে।
একে।
এটা এটা খোলো, এটা খোলো। তুমি ওই দিনকে আসতে পর আমি তোমার 10 টাকা দিছিলাম না?
হ্যাঁ।
ওই যে ওইদিকে গেলা যে ঘুরতে আইছো, 10 টাকা দিছিলাম না? আজকেও কি ঘুরতে আইছো না ভাইয়ের সাথে দেখা করতে আইছো?
না, তোমার সাথে দেখা করতেছি।
ও, আইসো, সমস্যা নাই। তোমাকে শীত এলে আমি তোমাদের জন্য কিনাই না তোমাকে কাপড় দিব, হ্যাঁ, শীতের সময়, কারণ এখন আমার আলো সব বড়, তোমাদের সাইজের কোনো কিছুই নেই আমার কাছে,
হ্যাঁ।
আর এক মাস পর থাকতে হতো।
ঠিক আছে? হ্যাঁ, তুমি কি করো ভাইয়া?
আমি এই যে করি। হ্যাঁ,
কি করো?
আর দিন গুলি
সারাদিন ঘোরো
আর খাই।
আর খাও?
আর ঘুরে আর খাই।
আচ্ছা, তো বাসায় কে গেছে?
তাই আব্বাইতে।
বাবা আছে?
হ্যাঁ,
তোমার আব্বা কি করে?
আব্বা লিখতে করা।
রিক্সা চালায়। কয় ভাই বোন তোমরা?
তিন ভাই বোন।
এটা খোলো, এটা খোলো। এটা এটা কে দিছে? করতন কিনছো? হ্যাঁ,
তাইলাম
করতে কিনছো এটা? কয় টাকা? 20 টাকা কে দিছে? দেই এটা কি? এটা কি? এটা পড়লে কি হয়?
খরগোশ।
খরগোশ। এটা এটা পড়লে তো মাইসে পরে ডাকাইত কে দৌড়ানি দিব। এডি পরে কারা জানো?
দেখ
ডাকাইতরা। তো তুমি তো ডাকাইত না, তাহলে তুমি এডি পড়তেছো কেন?
না
এডি পড়লে মানুষে পরে তুমি চোখে দেখবা না, পরে গাড়ির মধ্যে যাইয়া পড়ে যাবা, অ্যাক্সিডেন্ট করবা। তাকে
সাকিব না, সাকিব
না ভাই, আসলাম কয়া নাদিম
তাকে এগুলা কি? এগুলা কি হাতে?
পেটু।
হ্যাঁ, হায় হায়, এগুলা কি করছে?
কেতু।
এটা তো টেটু না, এটা তো সিল মারছে, সিল।
রং।
কোথায় গেছিল? এটা এটা উড়া, উপরে উড়া। এটা কোথায় কোথায় গেছিল?
এই যে গেছিলাম মার্কেটে।
এই গেঞ্জিতে মারছে কে?
বেলতুতে আমবই।
তুমি মারছো?
1 2 3 4 5 6 7।
হ্যাঁ হ্যাঁ আছে। এই যে বাচ্চা দুটো দেখছেন, একদিন আমার সাথে রাস্তায় পরিচয়, তারপর একটা ভিডিও করি, ওই ভিডিওটা ওরাও ফেসবুকে দেখে, আমি ভিডিওটা ফেসবুকে পোস্ট করি, আপনারা অনেকে দেখেছেন। ওদেরকে নিয়ে আজকে কিছু কথা বলবো, গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা শুনবেন। দেখেন, ওদের যে বয়স, এই বয়সটা কিন্তু এখন রাস্তায় থাকার বয়স না। ওদের এখন যে বয়সটা, এটা হচ্ছে স্কুলে যাওয়ার বয়স। ফ্যামিলির দারিদ্রতার কারণে ওরা কিন্তু পড়ালেখা করতে পারে না, ওদের জীবনটা কিন্তু বিফলে ঝরে যাচ্ছে। ওরা বড় হয়ে কি হবে বলেন? ওরাও বড় হয়ে কিন্তু রিক্সা চালাবে, এবং কষ্টের কাজই করবে, ভালো কিছু কিন্তু করতে পারবে না। আল্লাহ যদি কখনো সামর্থ্য দেয় ইনশাল্লাহ এদের পাশে দাঁড়াবো। আপনারাও দোয়া করবেন, আপনারা সবাই এদের পাশে দাঁড়াবেন। সবাই সবার নিজ নিজ দায়িত্ব থেকে এরকম মানুষকে সহযোগিতা করবেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।